নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, তো তার আগে নদী রাস্তার উপরে এদিকে আসলাম। চারিদিকে যেন সেজে কালো হয়ে আসছে, বৃষ্টি এক্ষুনি আসবো আসবো। আর ঝমঝম করে বৃষ্টি হলে তো ঘর দোরের অবস্থা একটু খারাপ হয়, বারবার বলতেও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। এখন ঝটপট করে রান্নাটা শুরু করব। গতকাল বৃষ্টি হলো, এমন ঝাপটা দিল ঘর বারান্দা মানে জলে একাকার। ঝাপটা দিলে তো প্লাস্টিক ঠিক উল্টে ছিঁড়ে গুঁড়ে একসা হয়ে গেছে। তো এখন রান্না হবে। মা ছিপ ফেলেছিল, ছিপে বেশ বড় বড় মাছ তুলেছে পুকুরের থেকে, নদীর মাছ না, পুকুর থেকে মাছ ধরেছিল, সেই মাছ আছে, তার উপরেই রান্না বান্না। আর একটু আগে বাবা এখানে জাল ফেলছিল পার্শে মাছ ধরার জন্য, এখান থেকে পুকুরে গিয়েও জাল ফেলেছিল, তো নেওয়ার মতো মাছ পড়েনি। মা যে মাছ ধরেছে বাবাও জালেও সেই মাছ পড়েছিল, তো ছেড়ে দিয়েছে। একটা রুই মাছ টাছের আশা করছিলাম, তো সে পাওয়া যায়নি। তো যা পাওয়া গেছে এখন তার উপরেই রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে সৌরভের পরীক্ষা শেষ হলো, ও তো এসছে এক্ষুনি। আজকে যেহেতু শনিবার হাফ ডে, আর প্রথম হাফে যাদের পরীক্ষা হয় তাদের গতকাল কমপ্লিট হয়ে গেছে, এবার ওর প্রথম হাফে হয়েছে, তাড়াতাড়ি করে চলে এসছে।
আকাশ ঘিরে মেঘ করেছে, কালো হয়ে এলো নদীর জল, এখন ঘরে চল।
সত্যি দেখো একটু আগে তাও কিছুটা আকাশের এ দেখাচ্ছিল, আর পুরো এদিকে কালো, সে নীল মতন সেটাও নেই, পুরো কালো হয়ে গেছে।
একটু আগে একেবারে চড়া রৌদ্র, কি গরম, গা পুড়ে যাচ্ছিল।
এক একদিকে এক রকম মেঘ।
কালকের থেকে একটা হালকা নিম্নচাপ তৈরি হয়েছে।
চলো, আজকে একটা আশা ছিল, সে আশাটা আর পূরণ হলো না, কি করা যাবে। মা ওদিকে সোনামাকে নিয়ে হাঁটাহাঁটি করছে।
চলো,
আমাদের কাঠ এখনো কিছু আছে, ওইগুলো চলা করতে লাগবে,
কাঠ কাঠ আছে মানে মূল কাঠটা ওখানে।
ওটা তো তোমার কাজে লাগবে।
হ্যাঁ,
আজকে আশা ছিল যেটা বলছিলাম, পলাশবাবুর ইচ্ছে ছিল পুকুর থেকে একটা রুই মাছ পড়লে বাগানের কুমড়োটা উঠবে, না হয় নদীর একটা কাটা বেলে মাছ টাছ এই জাতীয় কিছু হলে, কিন্তু সেসব কিছু হয়নি। যখন কুমড়ো কুমড়োর জায়গায় থাকে জিনিসপত্র তো এখনো কিছু শুকায়নি।
কুমড়ো গাছ একটা কুমড়ো দিয়েই মনে হচ্ছে দেহ রাখবে, বুঝলে, আর কুমড়ো হবে না,
ও দেহ যে কোথায় রাখছে চারিদিকে তো সতেজ।
এর মূল পাওয়া যায় না।
এই বাবা, ও বাবা, বাবা ইয়েছে।
এটা কে গো, সোনামা নাকি? ও সোনামা, কি গো, নরম ওয়েদার খুব ভাল লাগছে না?
ও খুব ভালো লাগছে, এই ওয়েদারটা খুব ভালো লাগছে।
কি গো মা, কি গো
ওয়েদারটা খুব ভালো লাগছে। কারেন্ট চলে গেছে আর লাভ দিয়ে উঠে আসই
উয়া, কি গো, কি তুমি বের করছো ঠাম্মার কোলে? চলো
কিলো চারি ফুল আনতে হবে। ফুল নেওয়ালি এই ফুলের গুটি পাতলা পাতলা আসছে।
আনতে হবে।
খলির জল দেওয়া হয়ে গেল না আর বছর দেখিস নি?
এই গেছে
এই গাঁদা ফুল সব ফুল গাছে খলির জলে তিন করে মারতে এইখানে
শোল মাছ উঠলো শুনলে?
চুপ করে এখানে উঠলো তো তাই গিয়েছি।
হ্যাঁ,
মা ওইসব আওয়াজ শুনছে আর চুপ করে থাকতে পারে।
আর ব্যাঙ খুঁজছে, পুঁটি মাছ খুঁজছে।
আমি যেদিক যাচ্ছি মেয়েও সেদিক তাকাচ্ছে ওদিক। আমি এখন যাচ্ছি কলা পাতা কাটতে, কেননা বেশ বড় সাইজের মাছ কাটবো। আর আজকে মাছটা মূলত আমার ভীষণ পছন্দের মাছ,
তাই হোক।
ভাল লাগে আমার খুব। কিন্তু এরকম করতে করতে কলা পাতা তো সব কেটে ফেলবো।
এই কুচি কুচি গাছের সব পাতাগুলো কেটে নিচ্ছে। এই পাতাটা না, এই পাতাটা, এইটা এইটা এইটা
এইটা পাই অত উপরে আমি হাতে পাই
আমি কেটে দেবো।
না।
দাঁড়াও, নাও চালাও,
কার জন্যে? পান খাওয়ার জন্য জালি পাতা
ওই এর থেকেই হয়ে যাবে।
না না একটা হয় না।
কেন এত বড় পাতা কি করবে তুমি?
আচ্ছা ঠিক আছে চলো। এই কলা পাতা কেটে নিয়ে আসি, মার কচি পাতা মা পরে দেখে শুনে নেবে ওখানে। ও আসো, বড় মাছ কাটতে হবে,
প্রচুর লোক লাগবে,
কেউ লাগবে না, আমার পাশে সব চুপ করে বসে থাকলে হবে, আমি একাই কেটে উদ্ধার করে দেবো। দেখো এখন পুরো কালো, চারিদিকে অন্ধকার, কখন ঝমঝম করে আসবে। এখন এই পরিস্থিতিতে বেশ বাইরে একটা শীতল হাওয়া, সেই হাওয়াটা সবাই নিচ্ছে। আর ঘরে ওদিকে কারেন্টও নেই।
পুরো একটা এসি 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 ওয়েদার।
আমিও মাছ বাইরে কাটবো, আমি সব বাইরে বের করছি।
ওইদিকে দাও, ওইদিকে দাও।
কে গো এটা? এটা মাম্মা মাম্মাম মুখে দো উঠেছে। ওলে বাবালি, কি গো, কি গো সোনা, ও সোনা মা, কি দাদার কোলে উঠেছো?
দাঁড়িয়ে উঠেছে। কি ভাবছে?
আচ্ছা, দাদার কোলে কে আদর খাচ্ছে?
ও
ও আমার কাছে আসবে তাই নাকি?
যাবে, যাও যাও।
আমি তো এখন নেব না, আমি এখন নেব না মা, তুমি দাদার কাছে থাকো, ঠাম্মার কাছে থাকো। ও বাবালি, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবালি।
টগি এসেছে, কিচ্ছু যায় না, কিচ্ছু
ও
ফলগুন তুলে দেই, বিশাল জোরে বৃষ্টি এসছে।
চলো চলো।
বৃষ্টির পরিস্থিতি দেখে বুঝতে পারছি।
মাছ দেখুন, জাপানি পুঁটি পুকুরে কত বড় হয়েছে, ছিপে ধরা।
ছিপে ধরা মাছ কিন্তু।
হ্যাঁ, এইটা তো বিরাট সাইজ হয়েছে।
ওই জন্য তো জালে পড়েছিল, নেওয়া হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, এ লাভ যে সব চলে গেল।
পুঁটি মাছটা তলায় পড়ে গেল গো, ওই হাঁড়ির তলায় সে পুঁটি মাছটা পড়ে গেছে।
এই যে ফলের মাছ কি করবো, ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমা আমা, এই তো এই তো।
এটা সব ছেড়ে দাও।
কারেন্ট এসো, কারেন্ট এসো মা, কারেন্ট এসো। তুমি আবার মাছে হাত দিচ্ছ কেন? আমি ছেড়ে দিচ্ছি, হাত দাও। বাইরে বসো।
না না, তুমি বাইরে উঠো না।
তারা বসো না, কিচ্ছু হবে না। বাইরে পরিবেশটা ভালো, ঘরের ভিতরে অন্ধকার।
তুলে ফেলো সুজিতা, ঘরে ঢোকো, ঘরে ঢোকো।
শাঁসা করে শব্দ হচ্ছে ওই দিক থেকে।
বিশাল জোরে হাতটা এসে গেছে।
বাবু ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। আমি জিনিসপত্র সব তুলে ফেলি না, ভিজে যাবে।
বৃষ্টি আসছে দেখুন, নদীর ওধারে দেখা যাচ্ছে পুরো সাদা হয়ে। পরিবেশটা দেখুন, আমাকে আর দাঁড়াতে দেবে না। নদীর রাস্তার ওপারে বৃষ্টি হচ্ছে, চরে বৃষ্টি হচ্ছে, আমার গায়ে এখনো লাগেনি। এই দেখুন গাছের ওধারে বৃষ্টি হচ্ছে, দেখুন নদীতে বৃষ্টি হচ্ছে রাস্তার ওপারে। জাস্ট এইবারে বৃষ্টিটা এলো এখানে। দেখুন রাস্তার ওধারে বৃষ্টি হচ্ছে খুব জোর। এইবারে এসে গেছে, আর তাড়িয়ে বের করে দিয়েছে।
এই তো আমি মাছ কাটা বাইরে আর হলো না, আমি এই তো দেখো হাসি দিচ্ছে, দেখো ফুল বাবুলি।
আর গালে দেখো হাত দিয়ে রয়েছে।
কিরম বৃষ্টি,
এত বড় বৃষ্টি, কালকের এই বৃষ্টিটা শেষ আর আজকে
বৃষ্টি শুরু হয়ে গেছে।
বিশাল জোরে হচ্ছে।
বিরাট বড় বড় টোপ পড়ছে, ফোঁটা পড়ছে বড় বড়।
কি ভালো লাগছে ওয়েদারটা, নদীটা বাইরে ছিল, হ্যাঁ কি সুন্দর লাগে।
পারবে তো? হ্যাঁ, রান্না করবো তো, রান্না করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করলে আমি খাবো।
বলে আমি যা করে দেবো তার বাইরে তুমি আর কারো কাছে খাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই খাবো। পারবে তো? হ্যাঁ হ্যাঁ, ও ও হ্যাঁ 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 হ্যাঁ
ওরে বাবা রে,
রান্না করে দেবে তোমার, দাঁড়াও
হ্যাঁ।
মেয়ের বাবা, মেয়ের বাবা আগের দিন বলছিল আমার মেয়ের পা মাটিতে পড়ে না, মা পা মাটিতে দিয়ে রেখে দেয়
বল, দাঁড়াও রান্না করে দেবো। মাটিতে পড়বে না কি হবে, মাটি কোথায় পাবে? এই মাটি লোক পায় না, মাটির দেশে জন্ম নিয়েছে, মাটি পাবে না মানে।
না। মাটিতে এখনো ওইভাবে দাঁড় করানো হয়নি, দাঁড় করালেও চেটাইয়ের উপরে। কি
ও কিন্তু এত জোরে হুইসেল দিচ্ছে, কানতেন না ভালো, আনন্দ করতে।
আনন্দ আনন্দ আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুঁটিটা ভালোই বেড়েছে।
বাবা জাল ফেলেছিল তাই এইগুলোর থেকে বড় পড়েছিল, তাই না?
দোল দোল
তবে এইটার মতো পড়িনি।
হ্যাঁ,
আয় দোল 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 দোল।
আসলে ছিপে ওই দুটো প্রথমে নেওয়া হয়ে গেছে।
জাবানি পুটি দেখলাম জাবালু বলছে থাকে না মরে যায়।
না,
ও জল ছাড়া করলেই মরে যায়।
আয় আয় দোল সোনা দোল।
জাপানি পুঁটি, রূপচাঁদ
রূপচাঁদ মরে না,
মানে
রূপচাঁদ তাও থাকে, কিছুক্ষণ থাকে।
রূপচাঁদ মরে না, ও অনেকক্ষণ ডাঙার উপরে তাই উমায় জ্যান্ত থাকে, জল ছাড়া তাই।
এই পুঁটি মাছ
আয় দোল। ঢেঁড়স অনেকদিন খাওয়া হয় না, বাড়ি বছর ভালো হয়নি তো, বাবা কিনে এনেছে এই পাশে বাড়ি। আজকের কটা মৌটি মাছ, যুবতী চিংড়ি আটলে পুড়িয়েছে, আমি বলতে সে একটু ঢেঁড়সের ঝোল খাই,
হ্যাঁ, কুমড়ো শাকও ভালো, বেশ
কুমড়ো শাক আলুর সঙ্গে দেবো বলে নিলাম দুদাল খাই। এই গাঁদা ফুল গাছের পাশে তো গাছ তো রাখা যাবে না, কুমড়োটা তোলা হয়ে গেলে ও গাছ আর ওখানে রাখা যায় না।
মাছ সবে কেটে ধুয়ে রাখা। মেয়েটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমালো না।
তো দেখো দিন তুই সবসময় ঘুম পড়াই তো মানুষের খেলাধুলো পারবে না ও একটু
সৌরভ আজ ঘুমিয়ে থাকলে তাড়াতাড়ি যতটা ভালো।
না। ও আমি রাস্তাতে হাঁটছিলাম, ও এদিকে দিকে দেখতে হলো কেমন আনন্দ পাচ্ছ। তা সে তো বৃষ্টি বারবার আসলে আমি বা কি করব।
লবণ হলুদ মাখিয়ে নেবো মাছগুলোতে।
টাটকা কুমড়ো শাক কাটতে কিরম আরাম, আমার খুব ভালো লাগে
দারুণ।
দারুণ আরাম, কুমড়ো শাক কাটা তো কি আরাম।
এই শাকটা কাটতি, আমার খুব ভালো লাগে কুমড়ো শাকটা কাটতি। এ টাটকা না, বাগানে শাক হয়েছে,
কড়াইয়ে তেল দিয়ে দেবো। কালকে মা বলছিল মাছ মাংস খাওয়া চাপ হয়ে যাচ্ছে, তাই একদিন একটুখানি ব্রেক, তাও নিরামিষ না, দিয়েই আজকে বড় মাছ।
এক আধ দিন ব্রেক দিলেই হবে।
এ কি কথা হচ্ছে,
ও হচ্ছে, ওরে বাবা, ওর করতে বলে কাঁদবো বলো। ওই আনন্দ দিতে তার ওই করে কান্না বলে এত বড় ঢেঁড়স তো
বেশি দিও না,
হ্যাঁ কেন দুবেলা খাওয়া না, দুবেলা তরকারি তো
খাতি পারবা যেরকম সেরকম, বেশি না না সবগুলো দিও না। তাই বলছি।
না না সব দেবো না।
একটা সবজি কাটা হয়ে গেছে রেডি। এটা চিংড়ি দিয়ে হবে, নদীর চাওড়া চিংড়ি দিয়ে। আর মার আবার বললাম একটু কটা উচ্ছে বের করো, এখন এই উচ্ছে মৌরলা মাছ কিরম লাগছে? বাবা সেই সুযোগ তোমার একটু দিল।
আমার এইসব টাটকা টাটকা সবজি ভালো লাগে।
বাড়ির গাছের উচ্ছে আছে, বাজারের উচ্ছে আছে, বাড়ির ঢেঁড়স আছে, কেনা ঢেঁড়স আছে। মানে বাড়িতে এবছর যা হয়েছে সেটাতে হচ্ছে না ঠিকঠাক।
তাতে হচ্ছে না। হ্যাঁ,
এত বড় কি হবে?
এবছর পাড়ায় সব বাড়ি। আর মা বলতে আর বছর আমার এত শসা কুচি কত কি হয়ে গেল, আর এবার আমার কিচ্ছু হয়নি, সব বর্ষায় কেটে গেছে।
গত বছর আমাদের শশা, চিচিঙ্গা সবই হয়েছিল।
এবছর কারো বাড়ি হয়নি, আমার বাড়ি হয়নি।
ওমা, ওই বড় পুকুরি জাপানি পুঁটি ছাড়বো, আর অনেক দিন ধরে ধরে বড় বড় করে তুলে খাবো,
5-6 কেজি,
যতটা হয় ও।
10-12।
তো এই যদি হয় তা আর বড় হবে না, 5-6 কেজির দরকার নেই, কেজি খানিক হবে না।
আমি দেখিনি অত বড়।
হবে দেখো বড় পুকুর যখন মাছ দেব,
মার বাবা দুজন ওই পুকুরে সাঁতার কাটছে, তা আমি যেন ভাবছি এরা সুইমিং পুলে নেমে গেছে, এত সুন্দর মানে স্বচ্ছ জল, আর মনের আনন্দে এ মাথার থেকে ও মাথায় চলে যাচ্ছে
জলটা একটু হালকা কষ, জলটা একটু কষ তো এখন।
আগে কষ হয়নি বলো, এখন কষটা হয়ে
আসলে আমরা তো ওই জলটা বাইরের জল, মানে ওই জল বের করে বাইরের জল ঢোকানো, এটা তো করতে পারলাম না, ওখানে না থাকতে পারলে হবে না।
খরা ভরা না করলে ওরমই হয়।
এবারে জলটা দেখাচ্ছে একদম নীল জল, সমুদ্রের জলের মতো।
সুন্দর ওতে হবে এখন শুধু তেলাপুনি
দেখাচ্ছে।
আমার খুব ইচ্ছে করছিল একটু স্নান করব, এবার একদিন গামছা নিয়ে যেতে হবে।
লাইলেন থেকে।
মা আর বাবা তো দেখি দুজন সবাই সাঁতার দিয়ে এ মাথার তো মাথায় যাচ্ছে।
ওরা তো অনেকবারই চান করেছে পুকুরে।
আমি যখন যাই আমি তখন ডুমুরি আসি।
না সে তো করে গেলেই নামে।
বাবা রে, বুনির অবস্থা দেখ,
আরো আমাদের ওই বাড়ির, মানে নতুন বাড়ির ওই পুকুরের ওপারে, ওখানে বসলে তুমি পুরানো বাড়ির দিকে তাকিয়ে।
হ্যাঁ,
দেখা যায়
হ্যাঁ,
ধোঁয়া উঠতেছে। তাই আমি মনে মনে করতেছি ওইরকম ধোঁয়া উঠতো আর এই বাড়িতে আগুন নিয়ে ও বাড়ি যেতাম ঘুরে ঘুরে।
আগে ওইটা ছিল যেন ব্যাপার হচ্ছে এরকম দেশলাইয়ের অভাব, আর তো
আর পাগলের গুনতেলাম
গ্যাস লাইট তো খুব একটা ছিল না আগে,
আগুন নেই না, আর দেশলাইয়ের কাঠি শেষ হয়ে যাবে,
না। আর মধ্যে দেখ কাক বাড়ি পাকা ধরিয়েছে, দেখি কাক বাড়িতে আগুন আনতে হবে।
এটা আগুন দেওয়া।
ওটা কিন্তু আমিও দেখেছি ঘুঁটেতে করে এরকম ভাবে আগুন নিয়ে যাওয়া।
আমার ওই আনতাম ওই বলতি ওই ধোঁয়া উঠতেছে,
তারপরে আবার কারো বাড়ি ওই সাজালে আগুন দেওয়া, মানে ওই যে বাচ্চা কাচ্চা হলে তুঁত দিয়ে একটা হতো না, ওর থেকে আবার আগুন নিয়ে।
ও আমাকেও দেওয়া থাকতো। উঠে ঘুঁটে ভেঙে দেব রান্না চাপাবার আগে, ওইতে ধুরে যাবে আগুন হবে, উঠে এবার ওই আগুন তুলে নে পাখায় দিয়ে কলা বায়না টায়না দিয়ে এটা ওটা দিয়ে হ্যাঁ প্যাকে দিয়ে দিবি।
ওখানে গেলেও পুকুরে মাগুর, কই, শোল মাছ ঢোকাবো ওখানে।
ও আমি দেবন ঠিক করে মাছ খাইতে হবে, ছোট ছোট মাগুর মাছ টাছ সব ছাড়িয়ে দিতে হবে, এই বুদ্ধি নে নে দিলি।
ও পুকুরও পুকুরও কথা বলবে, বাড়ি ভিটে বাড়িও কি
ও বিল মাছ যা ঢুকবে কোন তাই আর।
বিল মাছা না ঢোকাতে জানলি বিল মাছা।
হলো।
নকন বললি কি মারে যাবে না তো।
ঢোকানোর পথ ওই তো ইয়ে কাটতে হবে, ওখান থেকে একটা ছোট জলের পথ করে দিতে হবে।
মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, ভাতও হয়ে গেছে, এবার তরকারি চাপাবো। একদিকে কালো জিরে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, ডাঁটার তরকারিটা চাপিয়ে দেবো ওই পাশে। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এই পাশে তেল দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নেব। টমেটোর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো। একটুখানি ঝাল না তুলে দিলে এই দিক দিয়ে ধোঁয়া চলে আসছে। এবারে ডাঁটা আর আলুটা দেবো। পাতা কিন্তু দেওয়া হয়নি, শুধু ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। ঢ্যাঁড়সটা ভালো করে ভেজে নিয়েছি, এখন কষিয়ে নেব। এদিকে আবারও একটু তেল দিয়েছি, একটু পাঁচ ফোড়ন তেলে একটু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো, হলুদ গুঁড়ো, লবণ। ঢ্যাঁড়সে কিন্তু কিছুই দিইনি, এমনি ভেজে নিয়েছি। চিংড়ি মশলার সঙ্গে চিংড়িটা একটু
এটা আমাদের জাতীয় জাতীয় মেনু, এটা চিংড়ি জাতীয় মাছ আমাদের বাড়ি।
ভেজে নেবো। হ্যাঁ,
বললো যে আলু টমেটো দিয়ে মাছের ঝোল হবে, তা এক ডাল কুমড়োর শাক দেবে, তা পুরো কড়াই ভর্তি করে কুমড়ো কেটে দিয়েছে শাক।
যা দিয়েছে দিয়েছে। কে এসেছে রান্নাঘরে ভাজা মাছ খেতে? আমি কে? সৌরভ মন্ডল। ওদিকে মোনালিসা মন্ডল ঘুমিয়ে পড়েছে। যাক, সৌরভ মন্ডল এদিকে শোল মাছ ভাজা খাচ্ছে। ভালো করে একটু ভেজে নিলাম, এবার ঢ্যাঁড়সটা দেবো। এই তরকারিটা কেমন হবে বলো?
ওটা দিয়েই ভাত খাবো আমি। যে এত ঝাঁপ একসঙ্গে,
এই ডাঁটাগুলো কচি কচি ডাঁটা পড়ে যাচ্ছে,
ডাঁটা কচি কচি হোক, এটা চিংড়ি বা কাঁকড়া দিয়ে এই ধরনের প্রচুর ডাঁটা দিয়ে একটা তরকারি করলে ভালো লাগে। এ তরকারি আমার একদম পছন্দ না।
বেশি হয়ে গেছে অর্ধেক ডাঁটা,
ডাঁটা খাই, কুমড়ো শাক ভালো লাগে, কিন্তু এত একসঙ্গে ওই অত সুন্দর মাছটা ওখানে দিয়ে একটা হালকা আলু টমেটো দিয়ে একটা ঝোল হবে।
হালকা আলু টমেটো দিয়েই ঝোল হচ্ছে। ডাঁটা একটুখানি বেশি কটা পড়েছে তো কি হয়েছে, আমরা খাই তো
আচ্ছা ঠিক আছে, সবার পছন্দ অনুযায়ী হবে, সবাই পছন্দ করেছে খাবে।
একদম। আমার বাবা খাবো তাই তো। এদিকে ঢেঁড়সটায় জল দিয়ে দেবো, কাঠের জাল আর একটু দিয়ে দিলাম। আর এদিকে এটাও একটু ভালো করে ভেজে নিয়ে জল দেবো। এইবার দেখো তো কেমন বেরোচ্ছে।
সুন্দর সুন্দর।
তাহলে কচি কচি ডাঁটা সব কমে গেছে একদম,
আচ্ছা হোক,
আলুও সেদ্ধ হয়ে গেছে সব। এবারে মাছগুলো দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটে গেছে, এবার একটু জিরে গুঁড়ো দেবো। এর মধ্যে যদি পাতা দেওয়া হতো তাহলে একটা ঘন্ট ঘন্ট ব্যাপার চলে আসতো। ডাঁটা দিয়ে খুব সুন্দর হয়েছে, তুমি যাই বলো।
আরও তো হবে,
ওর বক্তব্য হচ্ছে মা বললো দু চারটে ডাঁটা দেই পাগল, এরম বলছিল। বলতে বলতে বলে তাহলে এতটা এত কেন, এইটা হচ্ছে ওর কথা।
এত কেন?
বলে দু চারটে ডাঁটার জায়গায় এত ডাঁটা কেন? এই রান্নাটা শেষে করলাম। ডাঁটার তরকারি বুঝলাম মা খাবে না বলছিল, আমি যখন শুক্তো করলাম এই সাইড নেই,
হ্যাঁ আচ্ছা,
আজকেই বোধহয় প্রথম বহুকাল পরে আমি আগে ভাত খেয়ে উঠলাম।
আগে দেওয়া হলো, খিদে খিদে বলছিল।
উচ্ছে শুক্তো দারুণ হয়েছে বৌমা।
মোরলা মাছ দিয়েছি আমি, কিন্তু সে চিংড়িগুলো দিইনি, কিন্তু চিংড়ি রাখা, যুবতী চিংড়ি রাখা।
হুম,
রেখে দেবো,
অত চিংড়ি মাছ এর মধ্যে দেবো ওইটুকুনি শুক্তোর মধ্যে, ভালো হয়নি তাহলে?
দেখো ভালোই হয়েছে। হুম,
আচ্ছা ওই এরপরে ঢাঁড়স যাবে না, এরপরে এই মাছ যাবে?
ঢেঁড়স যাবে, ঢেঁড়স
বাবু আজকে অল্প করে খেয়ে দেখো তো কেমন হয়েছে। দুই তিন রকম আইটেম সব অল্প অল্প করে দিচ্ছি।
অল্প অল্প করেই দাও।
মা আজকে ডাঁটায় যাবে না ঢ্যাঁড়সে?
সব খাবো। হুম,
অনেকদিন পর উচ্ছে মাছ খেয়ে কিন্তু বেশ।
মাথা কাট দেবো,
জল মাখা নেই,
মাছের মাথা কাট দেবো, মাথা তো সবগুলির আছে।
যার মধ্যে চিংড়ি বড় তুলা আছে। হাফ
হ্যাঁ না, বাবু বললো খারাপ না, যার মাথায় ফুল চুল।
সে মাছ খাবে না।
তোমার মাথায় তো ভুল ছিল, তুমি খাচ্ছ না কেন?
হুম হুম, আমি তো খাবো না। মাছের ঝোলটা হেভি গেছে। হুম
এবার আমি বসবো।
হুম, একদম
আচ্ছা, উচ্ছের ঝোলটা তো তুমি পছন্দ করো, তুমি তো খেলে না, তখন তো হয়নি, তখন।
না না, উচ্ছে ভালো লেগেছে কিন্তু বৌমা।
ভালো তো লাগবে উচ্ছের ঝোল।
ও বাবু,
এটা কি গো?
এটা ডিম ডিম। এই দেখো, আমার দিকে তাকাও,
হুম,
উচ্ছে খাওয়া শিখিয়ে ফেলেছি।
বাবু হাততালি দিচ্ছে, উচ্ছে খাচ্ছে মা।
মনে হচ্ছে বড় একটা কিছু করে।
হ্যাঁ,
হুম
না না না,
দেখো অনেক হাততালি দেবো, দেখো কিচ্ছু হবে না। আমার কথা শোনো, গালে দাও, হা করো
খাইয়ে দেখ না।
হুম, সব ইয়ে খাইবে।
বাবু,
হুম,
হ্যাঁ পুরো হ্যাঁ, ব্যাস। না এবার ওটা গেল, হাততালি হাততালি পড়বে, হাততালি পড়বে, হাততালি পড়বে, হাততালি, ও হাততালি, যাবো যাবো।
হুম, হুম হুম হুম, খাই ফেল,
পরীক্ষা চলছে বাবুরা, ভীষণ পরীক্ষা চলছে।
গিলে ফেললে একখানা গেলা হয়ে যায়।
একবার ক্যামেরা অন কিন্তু বন্ধ হচ্ছে না, গেল গেল গেল।
ও গিলে ফেলে।
সুন্দর মিষ্টি লেগেছে না?
দেখি এতে একটু মাছ দিই,
হুম, তো গিলে ফেল, শুকনো ভাত দে, শুকনো ভাত দে, গিলে ফেল।
মাছ আছে, গেলে ভাত দিতে হবে না, কিছু দিতে হবে না।
ওরে উচ্ছে খাওয়া।
আসলে কি বলতো, আমি তো খাই না তেতো, আর ওরও ছোটোর থেকে সেইভাবে শেখাইনি, যার জন্য ওর এই সমস্যা হচ্ছে।
ডাঁটা রাত্রি খাবো।
তুই এখনো খেতে পারো
না না, সময় নেই।
কেন?
একটা দনের চারা দিল, তো একটু দিয়ে আস।
আমার শুক্তো দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
হুম
তুমি আর খাবে না? নিয়ে নেবো।
হুম, খাও,
আমার একটা উচ্ছে খাও,
না, আমি যা খেয়েছি এতে যা আছে সব নিয়ে নিচ্ছি তো হচ্ছে না, আবার একটা উচ্ছে খাও।
খাও না একটা উচ্ছে,
শোনো, আজকে তিনখানা তরকারি একই পাকে হয়েছে, ওই সবুজ তরকারি।
খুব ভালো তাই তো?
হুম, শাকের ডাঁটাটা মাছের ঝোলে পুড়ে তো, ওই জন্য আরো ভালো লেগে, বুঝলে?
সত্যি কথা বলো তো, তুমি কেমন লেগেছে খেয়েছিলে?
ভালো।
দেখো তো বড় হলে একটা সাজা হেবি।
মাছ কেমন লেগেছে ভালো? আমার আজকে উচ্ছের ঝোল দিয়েই বেশিটা খাওয়া হয়ে গেল, তো এবার পরপর আইটেম খাবো। আর মা ওদিকে তাড়াতাড়ি করে খাচ্ছে, ওদিকে জোয়ার ভাটার ব্যাপার। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।